আসসালামু আলাইকুম ভাইয়া। আশা করছি ভালো আছেন।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। তোমার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ। আজকে আমার পার্সোনাল থট থেকে আপনাকে কিছু কোয়েশ্চেন করব। আশা করছি আমাকে একটা ধারণা দিবেন। তো আমরা সাকসেস এই কথাটা শুনতে আমাদের ভিতরে একটা উত্তেজনা কাজ করে। তো এই সাকসেস হওয়ার পিছনে যে আমরা এখন ছুটছি, এই সাকসেসটা আসলে ম্যাটেরিয়াল, যে আমাদের যে দুনিয়ার যে জীবনটা এটার পিছনেই আসলে আমরা যাচ্ছি যে আমাকে সাকসেসফুল হইতেই হবে। তো এই এই জায়গাটাতে যখন আমরা ডেডিকেটেড হয়ে যাই, তো এই দুনিয়াতে সাকসেস হওয়ার যে প্রসেসটা, এই প্রসেসটাকে ফলো করতে গিয়ে কি আমরা আখিরাতের যে সাকসেসটা এটা কি আমরা হারায় ফেলছি? তো আমার যদি আসলে আল্টিমেট আ উদ্দেশ্য যদি সাকসেসফুলি হওয়া হয়, তাহলে আমি দুনিয়াতে এবং আখিরাতে পাশাপাশি আমি আসলে কিভাবে আমার জীবনটাকে আগিয়ে নিতে পারি? এটা যদি সম- এটা সম্পর্কে যদি আমাকে কিছু একটা আইডিয়া দিতেন।
ওকে, যদি আমি বুঝতে ভুল না করি, তুমি যেটা বলছো যে আসলে আমরা সাকসেসফুল হওয়ার জন্য যেই পরিমাণে ব্যস্ততার সময় কাটাই, তখন দেখা যায় নামাজটা মিস করি।
অবশ্যই।
তখন এই নামাজ মিসিংটা আমাকে খুব একটা তাড়া দিচ্ছে না। কিন্তু আমি সাকসেসফুল হওয়ার জন্য এগুলো করছি। তো মাঝে মধ্যে আমার মধ্যে প্রশ্ন আসছে, আমি কি আসলে ম্যাটেরিয়াল সাকসেসের পেছনে হাঁটছি? নাকি আমার মৃত্যু পরবর্তী জীবন আখিরাতের জন্য ভাবছি? এটি কি তোমার মূল ব্যাপার নাকি?
একদম না, জি এটাই।
কিভাবে তুমি যদি কানেক্ট করতে পারো দুই টা জিনিস?
দুই টা জিনিস জি।
আচ্ছা। তুমি সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে কি জানো? মানে আমাদের ইসলামটার সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এটা একটা রিয়ালিস্টিক রিলিজন। কারণ আমাদের ইসলাম দেখো বিয়ে বাধ্য করেছে। বিবাহিত জীবনকে হারাম করেছে। হ্যাঁ?
জি, অবশ্যই।
দেখো তার মানে কি হচ্ছে? এ তোমার প্রত্যেকটা বিষয় সমন্বয় করতে যা, যা দরকার আল্লাহ করছে। লাইক দোয়া পড়ো তুমি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা। দুনিয়ার হাসানার কথা আগে বলছে, ওয়াফিল আখিরাতে হাসানা। আখিরাতের হাসানার কথা পরে বলছে। ওয়াকিনা আযাবান্নার। থটটা বুঝো। তাহলে কি দুনিয়া যদি তোমার সুন্দর না হয়, আখিরাত সুন্দর হবে না। নিশ্চিত। দুনিয়া হচ্ছে শস্য ক্ষেত। দেখলে তো তুমি বুঝা কি পরিমাণ তোমার শস্য আহরণ করতে পারছো।
আচরণ করতে পারছি, জি।
আর এই পুরো ব্যাপারটা সবচেয়ে ভাইটাল জায়গা হচ্ছে ফাইন্যান্স। আমি আমি খুব বেশি অবাক হই, অবাক হয়েছি আমার গার্ডিয়ানদের কাছ থেকে কথাগুলো শুনতে গিয়ে যে ইসলাম তোমাকে গরিব হতে বলছে, দরিদ্র হতে বলছে। মিথ্যা বা মিথ্যা কথা। ইসলাম তোমাকে দরিদ্র জীবন যাপন করতে বলেছে। দরিদ্র থাকা আর দরিদ্রভাবে জীবনযাপন করা এক না।
অবশ্যই।
রাইট?
একদম, জি।
তোমার প্রচুর টাকা আছে কিন্তু তুমি বিলাসী জীবনযাপন করছো না। তুমি গরিবের মতো থাকছো। আল্লাহ এইটার কথা বলছে। এই দারিদ্রতার কথা। তোমার কিছুই নাই। তুমি সমাজ পরিবর্তন কেমনে করবা ভাই?
ইসলাম তো তোমার শুধু নিজের জন্য কথা বলছে না। ইসলাম কি আসলে দেশ নিয়ে কথা বলছে। না পারলে সমাজে আসো, সমাজ নিয়ে কথা বলো, না পারলে পরিবার, না পারলে তুমি একা। নো, ইসলাম তোমার একার জন্য ইসলাম না। তুমি যদি তোমার বাইরে একজনকে নিয়ে ভাবো, তোমার টাকা দরকার তো ভাই,
অবশ্যই।
তোমার সোশ্যাল ভ্যালু দরকার ভাই। তাহলে success is must, material success is must. Otherwise তুমি ইমম্যাটেরিয়াল সাকসেসটা পাচ্ছ না তো। কারণ তুমি নিজের পেটে ভাত দেওয়ার জন্য তোমার টেনশনে তোমার দিন নাই। তুমি রিক্সা চালাও, রোজা রাখতে পারো না, তুমি কি করবা? ওকে, তোমার মাসে তোমার বেতন দশ হাজার টাকা, তোমার নিজের সংসার পিছিয়ে চলে যায় দশ হাজার টাকা। তোমার মা অসুস্থ, তুমি ওষুধ কিনে দিতে পারো না, বা পাশের বাড়ি কেউ না খেয়ে তুমি যা করতে পারছো না, কারণ তুমি গরিব। সুতরাং গরিব হয়েও না, কিন্তু গরিবের মতন থাকতে পারো তুমি। বড় লোক প্রচুর টাকা, তুমি সাথে বুঝতে পারছো তো।
জি, অবশ্যই।
Material success is must. So তুমি যা বলছো প্রশ্নটা রাইট, তোমার থিম পারফেক্ট, তুমি এই লাইফকে লিড করো, তবে অবশ্যই কানেক্ট করো আখিরাতকে। লাইক নামাজ মিস করা যাবে না, কারণ আল্লাহ কর্মের মধ্যে অবশ্যই বরকত রেখেছেন।
বরকত হয়ে গেছে।
কখন? যখন নামাজ আল্লাহ বলছেন নামাজ পড়ো পাঁচ ওয়াক্ত, মসজিদে এবার বের হয়ে যাও কাজে, রাইট? তার মানে কি, শুধু নামাজ পড়তে হয় তোমাকে পাঁচ ওয়াক্ত যত্নের সহিত এবং সৎ পথে চলো। তুমি যেটা বলছো বাবা মায়ের জন্য ভাবছো, পারফেক্ট ভাবো, মিথ্যা বলো না, মানুষকে ঠকাও না এবং সাকসেসফুল হও ম্যাটেরিয়ালি। আমার মনে হয় না যে তুমি যা বলেছো সঠিক বলো নাই, পারফেক্টলি বলেছো। শুধু ওইটাকে এক করে নাও যে আমার সকল কাজে আল্লাহ থাকুক, তাহলে তোমার এই কাজটা একটা ইবাদত হয়ে যাবে ইনশাআল্লাহ।
আল্লাহ তাক ইবাদত হবে ইনশাআল্লাহ। আর কাজকে ইবাদত বানাতে পারলে তো আখিরাতে সাকসেস তো এটা কোনো বিষয়ই না। আল্লাহ ইনশাআল্লাহ সহজ করে দিবে। ধন্যবাদ ভাইয়া আপনাকে। এত এই এত বড় বিষয়টা যে জিনিসটা নিয়ে আমি আসলে কনফিউজ ছিলাম যে আসলে আমরা সাকসেসের পিছনেই ঘুরি। কিন্তু আমরা এখানেও সাকসেস হওয়ার পাশাপাশি আমরা আমাদের যদি কাজের ভিতরেই যদি আমরা আমাদের ইসলামটাকে এনে দিতে পারি, এই কাজটাই আমাকে আখিরাতেও সাকসেসফুল করে দেবে।
এক্স্যাক্টলি। সবচেয়ে মজা হচ্ছে এটা, সবচেয়ে মজা হচ্ছে এটা। তুমি এবার যদি বলি আমি, আমরা যারা এখনকার সময় বসবাস করি তারা জানি আমার দিন এবং রাত এই দুইটা যদি আমাকে ইনকাম দিতে না পারে তার সময় নষ্ট হচ্ছে। যেমন ধরো অ্যামাজন, অ্যামাজন কি করছে আজকে এখানে এখন ইতালিতে রাত, এখন আমেরিকাতে দিন। তাহলে অলরেডি এখন এখানকার অ্যামাজন থেমে গেছে, আমেরিকা অ্যামাজন শুরু হয়ে গেছে।
শুরু হয়ে গেছে, জি।
চব্বিশ ঘন্টায় ওপেরাতিভো। এখন আসি ইসলামে, কি মজার ব্যাপার। তুমি যদি ইসলামে রাতের বেলা ঘুমাও, নামাজ পড়ে অজু অবস্থায় দোয়া পড়ে ঘুমাও।
অটোমেটিক আমার
সকাল পর্যন্ত ইনকাম।
ইনকাম হচ্ছে আমার জি, অবশ্যই।
রাইট? রাইট? ঘুমের মধ্যে ইনকাম করছো কিন্তু।
একদম।
টাকা না, বুঝে গেছো।
কিন্তু জি, অবশ্যই। <chuckles>
সকালে উঠছো, নামাজ পড়ে ওকে, কাজে বেরিয়ে যাও। এই কাজও তোমার ইবাদত হয়ে গেছে তো। তার মানে কি? অ্যামাজন যেটা করছে তোমরা সেম কাজ করছো।
সেমটা কাজটা করছি।
কিন্তু অ্যামাজন আর তোমার পার্থক্য একটা বিশাল পার্থক্য। অ্যামাজন শুধু দুনিয়াতেই করছে। আর তুমি দুনিয়াতে এবং আখিরাতকে মিলে করছো।
মিলে করছি।
তুমি বেশি চালাক তারে।
ধন্যবাদ। আজকে আমি খুবই মানে জিনিসটাকে খুবই মারাত্মকভাবে কানেক্ট করতে পারছি। আশা করছি জিনিসটা যদি আমি নিজের ভেতর ধরে রাখতে পারি, এই বিষয়টা নিয়ে আমার আর কোনোদিন সন্দেহ ক্রিয়েট হবে না। Thank you.
আল্লাহ আমাদের কবুল করুন। আমিন।
আ।